Hello everyone, healthy breakfast idea নিয়ে আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতেছি। সকালবেলা বিশেষ করে যে স্বাস্থ্যসম্মত খাবারগুলো আমাদের প্রত্যেকের খাওয়া উচিত, বিশেষ করে সকাল নাস্তা একটি খুব গুরুত্বপূর্ণ খাবার যা আপনাকে সারাদিনের জন্য শক্তি এবং পুষ্টি সরবরাহ করে থাকে। সকালের নাস্তা বেশি ও পরিমাণে ক্যালোরি পোড়াতে সাহায্য করে এবং সারাদিন ধরে রক্তে শর্করা পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। তাই প্রতিদিন সকালেই স্বাস্থ্যকর এবং ভারী নাস্তা খেলে মস্তিষ্ক এবং পুরো দিনের জন্য তৈরি হয়ে যায় এবং সারাদিন শক্তি পেতে হয়। সেক্ষেত্রে আমরা চেষ্টা করব সকালবেলা পুষ্টি প্রয়োজনীয় খাবারগুলো খাওয়ার জন্য এবং তাই আমরা আজকে এক এক করে আলোচনা করব। সব প্রথমে আমরা যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে আটা রুটি। সকালে নাস্তা করার জন্য বেস্ট ভালো একটি খাবার হচ্ছে আটা রুটি। বিশেষ করে যারা ভারী খাবার পছন্দ করেন, রুটি বেশ ভালো এনার্জি সরবরাহ করে এবং আমাদের শরীরে পুরো শরীর দিনের শরীরের জন্য দিনের জন্য সতেজ রাখতে সাহায্য করবে। দ্বিতীয়ত যে খাবারটি আমরা খাবো সেটা হচ্ছে ডিম। প্রত্যেকটা মানুষের দিনে একটা করে ডিম খাওয়া উচিত, কারণ ডিমে ডিমকে বলা হয় সুপার ফুড। এতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন, ফোলেট, আয়রন, ক্যালসিয়াম এবং অন্যান্য প্রয়োজনীয় খনিজ ও মিনারেল। এছাড়াও ও প্রোটিনের ভাণ্ডারও বলা হয় ডিমকে। ডিমে থাকা প্রোটিন পেশির বৃদ্ধি এবং রক্ষণাবেক্ষণের জন্য অপরিহার্য। এছাড়া কুসুমে থাকা লুটেইন এবং জেক্সানথিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট চোখ, ত্বক ও কার্ডিওভাস্কুলার জন্য স্বাস্থ্যের জন্য বেশ অনেক উপকারী। তিন নম্বরে আমরা যে খাবারটি খাবো সেটা হচ্ছে ফলমূল খেতে পারেন। সকালে নাস্তার জন্য সবচাইতে ভালো খাবার হচ্ছে ফলমূল, বিশেষ করে কলা, আপেল, কমলা, আঙ্গুর এসব ধরনের ফল আমরা অথবা মৌসুমি ফল দিয়ে আমরা সকালে নাস্তা করতে পারি এবং যে কোনো একটা ফল রাখা রাখতে পারলে সবচেয়ে বেস্ট। চার নম্বর আমরা যদি বলে থাকি সেটা হচ্ছে শাকসবজি। শাকসবজি ভিটামিন, খনিজ এবং ফাইবার আরেকটি দুর্দান্ত উৎস। সকালে নাস্তার শাকসবজি খেলে আপনি সারাদিনের জন্য প্রয়োজনীয় যে পুষ্টি সরবরাহ করতে পারেন এবং আপনি শাকসবজি দিয়ে সালাদ এবং অমলেট তৈরি করতে পারেন। সেক্ষেত্রে আপনি সারাদিনের যে বিভিন্ন প্রোটিন বা পুষ্টির প্রয়োজন রয়েছে সেটা অনেকটাই ফিল আপ হয়ে যাবে। দর্শক, আমরা পাঁচ নম্বরে যদি বলে থাকি সেটা হচ্ছে কাঠবাদাম অথবা কাজু বাদাম খেতে পারেন। ভিটামিন ও খনিজ ভরা কাঠবাদাম প্রচুর পরিমাণে পুষ্টিগুণ যা অনেক গুণে বেড়ে যায়। এটি হজম শক্তি বৃদ্ধি পাওয়ার পাশাপাশি ওজন কমাতেও সাহায্য করে। সেক্ষেত্রে দর্শক, আমরা প্রত্যেককেই বলবো যে আমরা স্বাস্থ্যসম্মত খাবার খাই এবং সুস্থ জীবন করি। আমরা অনেকেই সকালে এলোমেলো খাবার খেয়ে অস্বাস্থ্যকর অস্বাস্থ্যকর খাবার খেয়ে যা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। দর্শক, আমরা আজকে যে খাবারগুলো আলোচনা করছি এগুলো যদি আমরা প্রয়োজনীয় এভাবে মেনটেন করি সেক্ষেত্রে আমাদের শরীরের পুষ্টিগুণ পাশাপাশি শরীরের যে ক্লান্ত ক্লান্ত বা ক্লান্তি তৈরি হয় সেক্ষেত্রে আমাদের সারাদিন শরীর সতেজ থাকবে। সেক্ষেত্রে আমরা ওইভাবে লাইফস্টাইল এবং খাওয়ার চেষ্টা করবো। দর্শক, আজকে এখানে বিদায় নিচ্ছি। আবার চেষ্টা করবো অন্য একটা ভিডিও নিয়ে আলোচনা করার জন্য। আল্লাহ হাফেজ।